আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। হোটেলে নাস্তার পর টাকা চাওয়াকে কেন্দ্র করে গুলি এবং নারী সহ আহত দুইজন। আসুন বিস্তারিত দেখি। গাইবান্ধা সাদুল্লাপুর উপজেলার নাপিতের বাজার এলাকায় এক খাবারের হোটেলে নাস্তার বিল ও আগের বকেয়া টাকা চাওয়াকে কেন্দ্র করে পিস্তল দিয়ে গুলি চালানোর অভিযোগ উঠেছে গোপাল মিয়া নামে এক ব্যক্তির বিরুদ্ধে। এ ঘটনায় গুলিবিদ্ধ হয়ে হোটেল মালিকের ছেলে অসীম মিয়া, সেলিনা বেগম নামের এক নারী কর্মচারী আহত হয়েছেন। বুধবার সকাল 10:30টার দিকে উপজেলার খোর্দ কোমরপুর ইউনিয়নের নাপিতের বাজারে এ ঘটনা ঘটে। অভিযুক্ত গোলাপ মিয়া উপজেলার ইদিলপুর ইউনিয়নের দক্ষিণ চক দাঁড়িয়া এলাকার মৃত তায়েজউদ্দিনের ছেলে। গোলাপ দীর্ঘদিন ধরে মাদক ও চোরাচালান সহ নানা অপরাধে জড়িত বলে জানা গেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, নাপিতের বাজারের হোটেলে ব্যবসায়ী আবু বক্কর সিদ্দিকের ছেলে অসীম প্রতিদিনের মতো কাজে ব্যস্ত ছিলেন। বুধবার সকালে গোলাপ মিয়া ওই হোটেলে এসে নাস্তা করেন। নাস্তা শেষে বিল না দিয়ে চলে যেতে চাইলে অসীম তার কাছে বিল এবং আগের বকেয়া টাকা পরিশোধের কথা বলেন। এ নিয়ে কথা কাটাকাটি ও হাতাহাতির এক পর্যায়ে গোলাপ মিয়া তার কোমরে থাকা পিস্তল বের করে অসীমকে লক্ষ্য করে পরপর তিনটা গুলি চালান। গুলিবিদ্ধ হয়ে অসীম মাটিতে লুটিয়ে পড়ে। তাকে উদ্ধার করতে আসেন হোটেলের নারী কর্মচারী সেলিনা বেগম। তখন তাকে লক্ষ্য করে গুলি চালান গোলাপ। গুলির শব্দ শুনে স্থানীয়রা ছুটে এলে গোলাপ পালিয়ে যায়। পরে আহত দুজনকে উদ্ধার করে গাইবান্ধা জেনারেল হাসপাতাল নিয়ে যান স্থানীয়রা। এলাকাবাসীর দাবি, গোলাপ আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয় এবং সাবেক এমপি উম্মে কুলসুম স্মৃতির ঘনিষ্ঠ সহযোগী। সরকার পতনের পর তিনি প্রকাশ্যে ঘুরে বেরিয়ে নানা অপকর্ম চালিয়ে যাচ্ছেন। এ ব্যাপারে গাইবান্ধা জেনারেল হাসপাতাল আবাসিক মডেল মেডিকেল অফিসার আসিফ ও রহমান বলেন, নারী সহ দুই গুলিবিদ্ধ রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। এদের মধ্যে নারীর উরুর মাংস দিয়ে গুলি ঢুকে মাংস দিয়ে বের হয়ে গেছে। অন্যদিকে ছেলে অঞ্জ থলির নিচে উরুর ভেতর অংশের বাইরের দিকে ঘষা লেগে বের হয়ে গেছে। মানে আওয়ামী লীগ আসলে কি বলবো, আসলে এই ঘটনাটা কেন্দ্র করে আমি দু একটা কথা না বললেই নয়। আওয়ামী লীগ এত হারামজাদা ছিল, মানে স্বৈরাশাসক ছিল যে তারা যেখানে সেখানে মানে পিস্তল নিয়ে ঘুরে বেড়াতো। এই আজকের ঘটনা দিয়ে দেখেন, আওয়ামী লীগ পলাতক হয়ে গেছে কতদিন আগে, মানে তার যে ক্ষমতার একটা ভাব সেটা এখনো যায়নি। তো ওখানকার যে এমপি ছিল তার ক্যাডার ছিল এই ব্যক্তি। তো আমি মনে করি আসলে এদেরকে থানায় ধরে নিয়ে থানায় নিয়ে গেলে আসলে এটা ভুল হবে। আমি মনে করি তাকে ধরার সাথে সাথে হাত পা ভেঙে প্রকাশ্যে সবার সামনে গুলি করে মেরে ফেলা উচিত। তো যারা দেখা দেখবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।